সো অ্যাক্সিডেন্ট তো হয়ে গেল, কিছু করার নাই, এখন আপাতত এই অবস্থায় যাইতে হইতেছে। আসলে ব্রেক জমাইতে পারিনি, এইটাই আর কি ভুল হয়ে গেছিল। ব্রেক না, আসলে সামনে থেকে হঠাৎ ব্রেক করে ফেলাইছে তো, যার কারণে মানে চাক্কার লগে বাড়ি খেয়া ব্যালেন্স আর রাখতে পারিনি। আবার মানে ওভারঅল আর কি পুরোটা <laughs> ব্যাট বাস খেয়ে গেলাম। প্যারা নাই, এগুলো হবেই। এখন একটু রিল্যাক্সে যাই, যাইয়া জায়গা মতো একটু ঘুরি ফিরি, যে গন্তব্যে বাইরে ছিলাম ওই গন্তব্যে পৌঁছাই। বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করার পরও ওই অ্যাক্সিডেন্ট অবস্থায় গন্তব্যে যাওয়ার যে বিষয়টা, এটা মজাই আছে ভাই। ও মা, পেইন লাগতেছে হাতে, পেইন সেই, এই পেইন লয়ে যাইতেছি। যেহেতু বের হইছি জামু মানে জামুই, যা আছে কপালে। দুর্ঘটনা ঘটতে গেছে তো কি হয়েছে, মানে আটকে থাকলে তো হইব না, তাই না? আর বাসায় যাওয়া যাইব না, যাইতে হইব ঘুরে তারপর বাসায় যাইতে হইব। তো হাতে হালকা একটু পেইন করতে আছে, কারণ বাড়ি খাইছি তো। আর এই রাস্তায় যে পরিমাণ অটো, কি আর কমু, কারণ এই চিল, এইসব ছোটখাটো দুর্ঘটনা তো ঘটবেই। তবে আল্লাহর রহমতে ভাই মানে বেশি বড় দুর্ঘটনা ঘটে না, এটাই মানে যে অবস্থা অ্যাক্সিডেন্ট করছি, পিছনে গাড়ি মারি থাকলে অবস্থা টাইট হয়ে যেত। সো আল্লাহ তাআলার অশেষ রহমত যে অল্পের ভিতরে গেছে গা, গাড়ি গেছে, নিজের হাতও মানে হাতেও একটু বাড়ি খাইছি, তারা নেই, ঠিক হয়ে যাবে আবার। এখন একটু রিল্যাক্সে চালাইতে হবে এই আর কি। হাতের পেইনটা বাড়তে আছে, প্যারা নাই, ঠিক হয়ে যাবো, আল্লাহ ভরসা। ওরা যাইব হচ্ছে ডাক বাংলো, ভুলে এই রাস্তায় ঢুকে লাইছে। কিরে গ্যাঞ্জাম বাজাই দিলি?